দোস্ত, welcome to Kalyani physical academy. Kalyani physical academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। সামনে ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা আসছে, খুব দ্রুততার সঙ্গে সবাই তৈরি করার জন্য লেগে উঠে পড়ে লেগেছে। আমাদের সামনে দাঁড়িয়ে আছে একটা ট্রেনিস, যে ক্যালকাটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের সিভিক ভলেন্টিয়ার, সেও তৈরি করছে নিজেকে তুলে ধরার জন্য। সিভিক ভলেন্টিয়ার থেকে সে WB পুলিশের জন্য চেষ্টা করছে। তো আমি সুমনের কাছে কিছু জেনে নিতে চাই। সুমন, তুমি এখানে, তোমার এখানে প্র্যাকটিস কেমন লাগছে?
আমার এখানে আসছি বেশ কিছুদিন ধরে, আসার পরে আমার মোটামুটি ভালোই লাগছে। এখানে আপনাদের সহযোগিতা পেয়ে আরও মোটামুটি নিজেকে মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলতে পারবো। খুবই ভালো লাগছে, কোনো অসুবিধা হচ্ছে না কিছু।
তো তুমি যারা এরকম সিভিক ভলেন্টিয়ার আরও যারা আছে তাদেরকে কি তুমি মেসেজ দিতে চাইবে?
আমি সবাইকে বলতে চাইবো যে সবাই সবার জন্য যেহেতু একটা মানে সুযোগ সুবিধা রয়েছে, তার জন্য সবাই চাক, মানে নিজেকে তৈরি করুক এবং চাইলে এখানে আমাদের কল্যাণী ফিজিক্যাল একাডেমির সাথে তারা যুক্ত হতে পারেন, কিংবা তারা যদি চেষ্টা করে অন্য কোথাও নিজেদের মতন করে তারা ফিজিক্যালভাবে তারা তৈরি হয়ে যেতে পারে।
Thank.